This will never happen. Troubles changes a lot. কষ্ট অনেক কিছু বদলায়। Hello everyone, how are you? Hope you are doing very well. বোর্ডে যে বাক্যগুলো লিখেছি এই বাক্যগুলো আমরা ইংরেজিতে ট্রান্সলেট করার চেষ্টা করব। এই ছোট ছোট বাক্য আমরা আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকি। এই বাক্যগুলো দিয়েই আমরা কনভারসেশন মেক করি। দেরি না করে শুরু করি। Let's get started. প্রথমেই বাহানা করো না। প্রথমেই বাহানা করো না। আমরা অনেক সময় আমাদের কথোপকথনের ছলে বা কথার মাঝে আমরা অনেক সময় বলে থাকি বাহানা করো না। তাহলে বাহানা করো না, এটার ইংরেজি কি হবে? Don't make excuses. তাহলে বাহানা করার ইংরেজি কি হবে? Don't make excuses. তারপরে এটা ভেবে দেখব, এটা আমি ভেবে দেখব, এটার ইংরেজি কি হবে? এটা আমি ভেবে দেখব। I will think over it. এটা আমি ভেবে দেখব। I will think over it. এটা আমি ভেবে দেখব। আমরা অনেক সময় কথার ছলে বলে থাকি, কথার ফাঁকে বলে থাকি এমনটা আর হবে না। কখনো কোনো ভুল করে থাকলে তারপর আমরা বলি এমনটা আর হবে না, এই কাজ আর হবে না। তাহলে এই বাক্যের ইংরেজি আমরা কিভাবে করব? This will never happen. This will never happen. এমনটা আর হবে না। This will never happen. This will never happen. এমনটা আর হবে না। তারপরে কষ্ট অনেক কিছু বদলায়। কষ্ট অনেক কিছু বদলায়। কষ্ট ইংরেজি আমরা জানি পেইন, সরো অথবা ট্রাবলস। আমরা ট্রাবলস দিয়ে করতে পারি এই বাক্যটি। এই বাক্যটি আমরা ইংরেজিতে ট্রান্সলেট করার জন্য আমরা ট্রাবল ব্যবহার করতে পারি। তাহলে troubles, troubles changes a lot. Troubles changes a lot. কষ্ট অনেক কিছু বদলায়। তারপরে আমার কিছু বলার নেই। আমার কিছু বলার নেই। এই বাক্যটি আমরা এভাবে ইংরেজিতে ট্রান্সলেট করতে পারি, I have no words. আমরা অনেক সময় বলে থাকি আমার কিছু বলার নেই। তাহলে কি হবে? I have no words. আমার কিছু বলার নেই। তারপরের সেন্টেন্সটি হচ্ছে ভেতরে থাকো। ভেতরে থাকো। আমরা অনেক সময় অনেককে আদেশ করে থাকি বা নিষেধ করে থাকি, ভেতরে থাকো, বাইরে যেও না, ভেতরে থাকো, বাইরে যেও না। তাহলে ভেতরে থাকো এর ইংরেজি হবে stay inside, ভেতরে থাকো। তারপরে আমাকে খারাপ মনে করো না, আমাকে খারাপ মনে করো না, আমাকে খারাপ মনে করো না। আমরা অনেক সময় বলে থাকি আমাকে খারাপ মনে করো না, আমাকে এটা করো না, আমাকে ওটা করো না, আমাকে এটা মনে করো না, এভাবে আমরা বলে থাকি আমাকে খারাপ মনে করো না। এর ইংরেজি ট্রান্সলেট হবে, ইংরেজি বাক্য হবে don't don't get me wrong, don't get me wrong, don't get me wrong, আমাকে খারাপ মনে করো না। তারপরে আজ আমি কিছুটা অসুস্থ, আজ আমি কিছুটা অসুস্থ। আমরা অনেক সময় বলে থাকি আজ আমি কিছুটা অসুস্থ। অসুস্থ হলে আমরা অনেক সময় অনেককেই বলে থাকি যে আজ আমি কিছুটা অসুস্থ। এই বাক্যটি ইংরেজি কি হবে? এই বাক্যটি আমরা ইংরেজি এভাবে করতে পারি, I am a bit under the weather today. I am a bit under the weather today. I am a bit under the weather today. আজ আমি কিছুটা অসুস্থ, আমরা এভাবে বলতে পারি। আমার মনটা খারাপ করে দিলে, তারপরে আমার মনটা খারাপ করে দিলে, এই বাক্যটি আমরা ইংরেজিতে এভাবে বলতে পারি, you spoiled spoiled my mind অথবা মুড। আমরা মুড ব্যবহার করতে পারি এখানে, মাইন্ডের থেকে মুড ব্যবহার করলে বেশি ভালো হবে। You spoiled my mood, তুমি আমার মনটা খারাপ করে দিলে। তারপরে চুপ করো না হয় থাপ্পড় দিব। আমরা আমাদের ফ্রেন্ড সার্কেলে বা বন্ধু বান্ধবের মধ্যে অনেক সময় ফান করে বলে থাকি চুপ করো না হয় থাপ্পড় দিব। এই বাক্যটি আমরা ইংরেজিতে করতে পারি কিভাবে? এই বাক্যটি আমরা ইংরেজিতে করতে পারি এভাবে, keep quiet, keep quiet, neither neither keep quiet neither will slap you, neither will slap you, keep quiet neither will slap you, চুপ করো না হয় থাপ্পড় দিব। তাহলে এইভাবে ছোট ছোট বাক্য দিয়ে আমরা কনভারসেশন মেক করতে পারি আমাদের দৈনন্দিন জীবনে।